Finally গতকাল ভারতীয় দল অ্যানাউন্স করেই দিল, আগামী 19শে সেপ্টেম্বর থেকে বাংলাদেশের সাথে 2 ম্যাচ টেস্ট সিরিজ খেলবে ভারতীয় দল, যেখানে ভারতীয় দল ঘোষণা করে দিল গতকাল গভীর রাতে। না, এখনও পর্যন্ত দুটো টেস্ট ম্যাচের জন্য দল ঘোষণা করেনি, প্রথম টেস্ট ম্যাচের জন্য দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। যেখানে বন্ধুরা অনেক চমক, দলে কিন্তু অনেক নতুন নতুন প্লেয়ার ঢুকেছে আর দলে বেশ কিছু সিনিয়র প্লেয়ারের ছাঁটাইও করে দিয়েছে। এটা কিন্তু বস নতুন ভারতীয় দল, গৌতম গম্ভীরের ভারতীয় দল। পারফরমেন্স না করলে কোনো জায়গা নেই। দিলীপ ট্রফিতে যারা পারফরমেন্স করেছে ভারতীয় দলে চান্স পেয়েছে, তারা পারফরমেন্স করেনি গৌতম গম্ভীর বা নতুন ভারতীয় দলের থেকে ছাঁটাই, পারফরমেন্স করতে হবে। সবার আগে বন্ধুরা তোমাদের টিমটা বলে নিই, 16 জন প্লেয়ারের স্কোয়াড ঘোষণা করে দেওয়া হয়েছে চেন্নাই টেস্টের জন্য, তার মানে প্রথম টেস্টের জন্য, যেখানে Rohit Sharma captain, Yashasvi Jaiswal, Shubman Gill, Virat Kohli, KL Rahul, Sarfaraz Khan, Rishabh Pant as a wicket keeper 2 বছর পরে কামব্যাক করবে আর রেড বল ক্রিকেটে, Dhruv Jurel as a backup wicket keeper batsman হিসেবে থাকবে, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাডেজা, অক্ষর পটেল, কুলদীপ যাদব, ওদিকে মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, জসপ্রীত বুমরা, ইয়াশ দয়াল। ইয়াশ দয়ালের কথা শুনে একটু তোমরা অবাকই হচ্ছ, সেই ইয়াশ দয়াল যার ক্রিকেট কেরিয়ার অলমোস্ট 2022 সালে রিঙ্কু সিং শেষ করে দিয়েছিল। তার কারণ এক ওভারে 5টা 6 মেরে যার ক্রিকেট কেরিয়ার একেবারে শেষ করে দিয়েছিল। আকাশদীপ সিং, ইয়াশ দয়াল সে কিন্তু বলেছিল যে আমার ক্রিকেট কেরিয়ার হয়তো সেই সময় শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তার পরবর্তী 2024-এর আইপিএলে অসাধারণ পারফরমেন্স আর এবার ডোমেস্টিকে দিলীপ ট্রফিতে অসাধারণ পারফরমেন্সের কারণে কিন্তু প্রথমবারের মতো বন্ধুরা ভারতীয় দলে ডাক পেল ইয়াশ দয়াল। ওদিকে আকাশদীপ সেও কিন্তু একেবারে অলরাউন্ডার, মানে এই দিলীপ ট্রফিতে যেরকম পারফরমেন্স করলো দেখে মনে হচ্ছে অলরাউন্ডার, ব্যাটিংও করতে পারে, বোলিংও দুর্দান্ত, সুতরাং সেও কিন্তু সুযোগ পেয়েছে। আর সবথেকে বড় যে চমকটা সেটা হলো শ্রেয়াস আয়ারকে নেয়নি। আমি কিন্তু ভেবেছিলাম শ্রেয়াস আয়ার খেলবে, হয়তো সারফরাজের জায়গা হবে না, কিন্তু শ্রেয়াস আয়ার যেহেতু পারফরমেন্স করতে পারছে না সেহেতু কিন্তু কোনো জায়গা নেই। পারফরমেন্স না করলে ভারতীয় দলে যে কোনো জায়গা আর থাকবে না সেটা কিন্তু গৌতম গম্ভীর আশাতে আমরা বুঝেই গিয়েছিলাম। কলকাতার ক্যাপ্টেন হতে পারে শ্রেয়াস আয়ার, কিন্তু ভাই ভারতীয় দলে তোমাকে খেলতে গেলে ডোমেস্টিক ক্রিকেটে পারফরমেন্স করতে হবে, সেটা কিন্তু এই সিলেকশনে আমরা দেখতে পেয়েছি। ওদিকে ঋষভ পন্থ বিগত 2 বছর পরে সেই লাস্ট টেস্ট ম্যাচ খেলেছিল ডিসেম্বর 2022, সম্ভবত চট্টগ্রাম টেস্ট বাংলাদেশের সাথে। আবারও সেই বাংলাদেশের সাথেই কিন্তু টেস্ট দিয়ে ফিরতে যাচ্ছে প্রায় 2 বছর পরে সাদা বল ক্রিকেটে ঋষভ পন্থ। ওদিকে সারফরাজ সে কিন্তু পারফরমেন্স করেছিল, যতটাই ম্যাচে সে সুযোগ পেয়েছিল ইংল্যান্ডের সাথে, সেই টেস্ট ম্যাচে কিন্তু সে পারফরমেন্স করেছিল, সেই জন্য তাকে সুযোগ দেওয়া হয়েছে বা সুযোগ কন্টিনিউ করছে ভারতীয় দল। ওদিকে 8 মাস পর টেস্ট ক্রিকেটে ফিরতে যাচ্ছে আমাদের বিরাট কোহলি, আর এদিকে জাসপ্রীত বুমরাও কিন্তু এই বাংলাদেশ টেস্ট সিরিজ দিয়ে কামব্যাক করবে। সেই বিশ্বকাপের পর থেকে কিন্তু জাসপ্রীত বুমরা বিশ্রামে ছিল, কিন্তু এই টেস্ট ম্যাচ দিয়ে শুরু করবে। সুতরাং বন্ধুরা ফাস্ট বোলিংয়ে জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ সিং, ইয়াশ দয়াল এরা কিন্তু থাকতে পারে। যেটা শুনছিলাম যে আর্শদীপ সিংকে সুযোগ দেবে, কিন্তু তার জায়গা হয়নি। উল্টো আমরা দেখতে পেলাম যে আকাশদীপ সিং সে সুযোগ পেয়েছে আর্শদীপ সিংয়ের জায়গায়। পারফরমেন্স না করলে ভারতীয় দলে কোনো জায়গা নেই। বাংলাদেশের সাথে প্রথম টেস্টে সিলেকশান 16 জন যে স্কোয়াডটা সিলেকশান করা হয়েছে, সেই সিলেকশানে কিন্তু এটা পরিষ্কার, তোমাকে পারফরমেন্স করতে হবে, ভারতীয় দলে আসতে হবে। বন্ধুরা, বাংলাদেশের সাথে শক্তিশালী একটা টেস্ট স্কোয়াড ঘোষণা করে দিল আমাদের ভারতীয় দল। এখন দেখা যাক যে কতখানি তারা চেন্নাইতে গিয়ে প্র্যাকটিস করে বা প্লেইং ইলেভেনে কারা কারা সুযোগ পায়, এটাই কিন্তু এখন দেখার বিষয়।